নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর part2। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় ষষ্ঠ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর part2। কি বলা হচ্ছে? রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টি কে প্রতিষ্ঠা করেন? মানবেন্দ্র নাথ রায়। ক্রিপস প্রস্তাবকে এক ফেল পড়া ব্যাংকে চেকের সাথে কে তুলনা করেছেন? গান্ধীজি। এরপর ভারত ছাড়ো আন্দোলনের পরিকল্পনা কে কবে কোথায় নিয়েছিলেন? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ছাব্বিশে এপ্রিল গান্ধীজি তার হরিজন পত্রিকায়। এরপর ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গান্ধীজি কবে গ্রহণ করেন? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে চোদ্দোই জুলাই। এরপর ভারত ছাড়ো আন্দোলন গান্ধীজি কবে শুরু করেন? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে আটই আগস্ট। এরপর গান্ধীজি কোন কোন ভাষায় ভারত ছাড়ো আন্দোলনের ডাক দিয়েছিলেন? তিনটি ভাষায়, বাংলায় করব অথবা মরব, English do or die, Hindi করেঙ্গে ইয়া মরেঙ্গে। এরপর ভারত ছাড়ো আন্দোলনের নেতা ও নেতৃবৃন্দের নাম লেখো। জয়প্রকাশ নারায়ণ ও রাম মনোহর লোহিয়া প্রমুখ, উষা মেহতা ও সুচেতা কৃপালিনী প্রমুখরা। এরপর তাম্রলিপ্ত জাতীয় সরকারের সভাপতি ও সম্পাদক কারা ছিলেন? সভাপতি সতীশচন্দ্র সামন্ত, সম্পাদক সুশীল ধাড়া। এরপর বাংলায় কোন চারটি থানা দখল করা হয়? সুতাহাটা, নন্দীগ্রাম, মহিষাদল ও তমলুক। এরপর the quit India movement গ্রন্থটি কার লেখা? অরুণচন্দ্র ভূঁইয়া। এরপর সুভাষচন্দ্রকে কবে গৃহবন্দী করা হয়? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের দোসরা জুলাই। এরপর সুভাষচন্দ্র বসু কবে গৃহত্যাগ করেন? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সতেরোই জানুয়ারি। এরপর আজাদ হিন্দুস্থান বেতার কেন্দ্রটি কে কবে কোথায় প্রতিষ্ঠা করেন? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে সুভাষচন্দ্র বসু জার্মানিতে। এরপর আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন বা প্রধান সেনাপতি কে ছিলেন? ক্যাপ্টেন মোহন সিং। এরপর আজাদ হিন্দ বাহিনীকে কে কটি ভাগে ভাগ করেছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বসু পাঁচটি ভাগে ভাগ করেছিলেন। প্রথম বাল সেনা দল, দুই আজাদ বাহিনী, তিন ঝাঁসি রানী বাহিনী, চার গান্ধী ব্রিগেড, পাঁচ নেহেরু ব্রিগেড। এরপর আনুমানিক সুভাষচন্দ্রের মৃত্যু কবে কোথায় হয়? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে আঠেরোই আগস্ট তাইওয়ানের তাইহুকু বিমানবন্দরে বিমান দুর্ঘটনায়। এরপর রশিদ আলী দিবস কবে পালন করা হয়? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি কলকাতায়। এরপর নৌবিদ্রোহ কবে কোথায় হয়? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে আঠেরোই ফেব্রুয়ারি বোম্বাইয়ের এমভি তলোয়ার নামক জাহাজে। এরপর ব্রিটিশ পতাকার নাম কি? Union Jack. এরপর ভারতীয় পতাকার নাম কি? ত্রিবর্ণ রঞ্জিত বা তেরঙ্গা। এরপর পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী ও গভর্নর জেনারেল কে ছিলেন? প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান, গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্না। এরপর পার্ল হারবারে কবে কারা বোমা বর্ষণ করে? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে সাতই ডিসেম্বর জাপান। এরপর আইএনএ এর পুরো নাম কি? Indian National Army. এরপর আজাদ হিন্দ বাহিনীর অন্যতম নেতা কে ছিলেন? প্রীতম সিং। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।